লেয়ার মুরগি পালন পদ্ধতি বিস্তারিত। লেয়ার মুরগি হল ডিম উৎপাদনের জন্য বিশেষ ধরনের মুরগি, যাদেরকে একদিন বয়স থেকে পালন করা হয়, যারা আঠারো থেকে উনিশ সপ্তাহ বয়সে ডিম দিতে শুরু করে এবং উৎপাদনকাল বাহাত্তর থেকে আটাত্তর সপ্তাহ বয়স পর্যন্ত স্থায়ী হয়। হাইব্রিড লেয়ার ডিম উৎপাদনের উদ্দেশ্যে কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য বিবেচনায় রেখে বিভিন্ন ধরনের মোরগ মুরগির মিলন ঘটিয়ে ক্রমাগত ছাঁটাই বাছাই প্রক্রিয়ার মাধ্যমেই দীর্ঘ গবেষণার পর সৃষ্ট অধিক ডিম পাড়া মুরগিকে হাইব্রিড লেয়ার বলে। লেয়ার জাতের নাম। ডিমের প্রকৃতি বা রং অনুসারে লেয়ার মুরগি দুই ধরনের। সাদা ডিম উৎপাদনকারী, এরা তুলনামূলকভাবে আকারে ছোট, তুলনামূলকভাবে কম খাদ্য খায়, ডিমের খোসার রং সাদা, যেমন Isa white, Lohmann white, Niksic Babcock B V তিনশো, Hubbard white, high sex white, Saver white, Hyline white, Bovans white. বাদামি ডিম উৎপাদনকারী, তুলনামূলকভাবে আকারে বড়, খাদ্য বেশি খায়, ডিমের আকার বড়, ডিমের খোসার রং বাদামি, যেমন Isa brown, high sex brown, Saver পাঁচশো উনআশি, Lohmann brown, Hyline brown, Babcock B V তিনশো আশি gold line, Babylona tetra, Babylona Herco, Hubbard brown. Layer মুরগি নির্বাচন। লেয়ারের জন্য সঠিকভাবে ভালো উৎপাদনশীল স্ট্রেইন নির্বাচন করতে হবে, কারণ সব মুরগি সমান ডিম দেয় না। গুণগত মানের লেয়ার বাচ্চা সংগ্রহ করতে হবে। কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যের সুনাম রয়েছে এমন বাচ্চা সংগ্রহ করতে হবে। সুনাম রয়েছে এমন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। বাচ্চা খামারে আসার পরের কাজ। জন্মের প্রথম সপ্তাহে পরিবহনজনিত কারণে বাচ্চা পানিশূন্যতায় ক্লান্ত হয়, তাই এদের জন্য ব্রুডার ঘরে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং দ্রুত পানি পান করা শেখাতে হবে। পানির সাথে শতকরা পাঁচ ভাগ হারে গ্লুকোজ মিশিয়ে দিলে সহজে এরা সেখান থেকে শক্তি পেতে পারে। একই সাথে যে কোনো উন্নতমানের মাল্টিভিটামিন এবং ইলেকট্রোলাইট প্রস্তুতকারী কোম্পানির নির্দেশ মতো পানিতে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। দূরের হ্যাচারি বা বিক্রয় কেন্দ্র থেকে বাচ্চা পরিবহন করে খামারে আনলে মাল্টিভিটামিন ও ইলেকট্রোলাইট ব্যবহার করা হলে পরিবহনজনিত ক্লান্তি ও পানিশূন্যতা দূর করে বাচ্চাকে দ্রুত স্বাভাবিক করে তোলে। টিকা প্রদান ও তার গুরুত্ব। টিকা প্রদান কর্মসূচি অনুসারে বিভিন্ন রোগের টিকা প্রদান করলে শরীরে রোগ প্রতিরোধ শক্তি সৃষ্টি হয় এবং সংক্রামক রোগ হতে মুরগিকে রক্ষা করা যায়। টিকাদান ফলপ্রসূ হলে রোগের প্রাদুর্ভাব খুব কম হবে এবং মৃত্যুর হার সহনীয় পর্যায়ে রাখা যাবে।
লেয়ার মুরগির টিকা: মারেক্স, রানীক্ষেত, গাম্বারো, ব্রঙ্কাইটিস, বসন্ত, সালমোনেলা, করাইজা। ব্রয়লার মুরগির টিকা: মারেক্স, রানীক্ষেত, গাম্বুরো রোগের জন্য। টিকা প্রদানের পূর্ব সতর্কতা: মুরগি ধরার সময় যত্ন সহকারে ধরতে হবে। মুরগির যে কোনো ধরনের ধকলমুক্ত অবস্থায় টিকা প্রয়োগ করতে হবে। অসুস্থ মুরগিকে টিকা দেওয়া যাবে না। টিকা প্রদান উপকরণ ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিতে হবে। আবহাওয়া যখন ঠান্ডা সে সময় টিকা প্রদান করতে হবে। টিকা ব্যবহারের সাধারণ নিয়মাবলী: প্রতিষেধক টিকা সবসময় সুস্থ পাখিকে প্রয়োগ করতে হবে। বাড়ন্ত লেয়ার বাচ্চা পালন পদ্ধতি: চার থেকে পাঁচ সপ্তাহ বয়স থেকে ডিম পাড়া শুরু করা পূর্ব পর্যন্ত বাড়ন্ত বাচ্চা হিসেবে ব্যবস্থাপনা করতে হবে। ব্রুডিংয়ের পর খামারে মজুদের জন্য ভালো গুণাগুণ সম্পন্ন পুলেট করতে হয়, যাতে ভবিষ্যতে বেশি ডিম পাওয়া যায়। ভালো ডিম উৎপাদনের জন্য পুলেট পালন ও নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাণিজ্যিক লেয়ার থেকে ডিম উৎপাদন: শতকরা পাঁচ ভাগ ডিম বাণিজ্যিক পুলেট সাধারণত বিশ সপ্তাহ বয়সের মধ্যে শতকরা পাঁচটি ডিম পারে। শতকরা দশ ভাগ ডিম একুশ সপ্তাহ বয়সে শতকরা দশটি ডিম পারে। সর্বোচ্চ সংখ্যক ডিম উৎপাদন ছাব্বিশ সপ্তাহ থেকে তিরিশ সপ্তাহের সর্বোচ্চ সংখ্যক ডিম পারে। অবশ্য বয়সের বিষয়টি স্ট্রেইন ভেদে তারতম্য হতে পারে। সর্বোচ্চ সংখ্যক ডিম পাড়তে শুরু করার পর কিছুদিন স্থিতিশীল থাকে এবং পরবর্তী সময়ে ডিম উৎপাদনের হার খুবই আস্তে আস্তে কমতে থাকে। ডিমের স্থিতিশীল পর্যায়ে ডিম উৎপাদন বাড়ার সাথে সাথে ডিমের আকার বড় হতে থাকে এবং চল্লিশ সপ্তাহ বয়সের পর মুরগির ওজন বৃদ্ধি স্থিতিশীল হয় এবং পঞ্চাশ সপ্তাহ বয়সের পর ডিমের ওজন স্থিতিশীল পর্যায়ে আসে। বাড়ন্ত মুরগি পালন পদ্ধতি ও এগুলির সুবিধা অসুবিধা। অল ইন অল আউট পদ্ধতি: খামারে এক ব্যাচ বাচ্চা পালন করে ডিম উৎপাদন শুরু পর্যন্ত আর কোনো বয়সের বাচ্চা পালন করা হয় না। প্রতি ব্যাচ বাচ্চা পালনের পর পরবর্তী ব্যাচ বাচ্চা পালনের পূর্বে হাতে অনেক সময় থাকে। সুবিধা: ঘর পরিষ্কার, জীবাণুমুক্ত ও সংস্কার করা যায়। খামারে একই সাথে বিভিন্ন বয়সের বাচ্চা না থাকায় পরস্পরের মধ্যে রোগ বিস্তারের সম্ভাবনা থাকে না। অসুবিধা: ডিম উৎপাদনের ধারাবাহিকতা রক্ষা করা যায় না, স্থানের অপচয় হয়। মাল্টিপল রিয়ারিং পদ্ধতি: খামারে একই সাথে বিভিন্ন শেডে বিভিন্ন বয়সের মুরগি পালন করা হয়, যেমন ব্রুডার শেড বাচ্চা, গ্রোয়ার শেডে বাড়ন্ত বাচ্চা ও পুলেট, লেয়ার শেডে ডিম পাড়া মুরগি। সুবিধা: খামার সম্প্রসারণ ও ডিম উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকে, বিভিন্ন বয়সের মুরগি পালন করা যায়। অসুবিধা: বিভিন্ন বয়সের মুরগি থাকায় রোগ বিস্তারের সম্ভাবনা বেশি থাকে। প্রতি ব্যাচ মুরগি পালন শেষে শেড সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত করা সম্ভব হয় না। আইসোলেশন রিয়ারিং পদ্ধতি: ব্রুডারে বাচ্চা প্রতিপালনের পর স্বতন্ত্র গ্রোয়ার শেডে স্থানান্তর করা হয়। সুবিধা: রোগ জীবাণু বিস্তার কম হয়। স্বতন্ত্র ব্রুডার ঘর ব্যবহারের ফলে কম খরচে বাচ্চা ব্রুডিং করা যায়। অসুবিধা: রোগ বিস্তারের সম্ভাবনা কম থাকলেও বাচ্চা স্থানান্তরের সময় কিছুটা ধকল সৃষ্টি হয়। সিজনাল রিয়ারিং পদ্ধতি। সিজন বা মৌসুমের ওপর নির্ভর করে বাচ্চা পালন করা হয়। সিজনাল বাচ্চা এমন সময় উৎপাদন করা হয় যেন বাড়ন্ত পুলেট পর্যাপ্ত আলো পেয়ে থাকে। সাধারণত আট সপ্তাহ বয়স থেকে আঠারো সপ্তাহ বয়স পর্যন্ত পুলেটের ঘরে বারো থেকে তেরো ঘন্টা আলো প্রয়োজন। সিজনাল রিয়ারিং এমন সময় করা হয় যেন বাচ্চার বাড়ন্ত বয়স ডিসেম্বর মাস হয়। সুবিধা: সিজনাল মৌসুমি বাচ্চা অনেক বেশি উৎপাদনশীল থাকে। প্রাকৃতিক আলোর সাহায্যে বাচ্চা উৎপাদন করা হয় বলে উৎপাদন খরচ কম হয়। অসুবিধা: বছরে পুলেট উৎপাদন মাত্র একবার করা যায়। ঠোঁট কর্তনের গুরুত্ব ও পদ্ধতি। মুরগির ঠুকরাঠুকরি বন্ধ করা, খাদ্য অপচয় রোধ করা, বাচ্চা মুরগি আট থেকে দশ দিন বয়সে ঠোঁট কর্তন করা, বাড়ন্ত বাচ্চার আট থেকে বারো সপ্তাহ বয়সে ঠোঁট কর্তন করা, বাচ্চার নাকের শূন্য দশমিক দুই সেন্টিমিটার এবং বাড়ন্ত মুরগির শূন্য দশমিক পঁয়তাল্লিশ সেন্টিমিটার সম্মুখে উপরে ঠোঁট কাটা, উভয় ঠোঁটে আলাদা কাটতে হয়। ঠোঁট কাটার জন্য block cheek trimming machine, high speed trimming machine, ডিবিকার ব্যবহার করা হয়। কখন ঠোঁট কাটা উচিত নয়? ভ্যাকসিন প্রদানের দুই দিন আগে বা পরে, ভ্যাকসিন প্রদানের দিন বা ওই দিন, সালফার জাতীয় ঔষধ সেবনের দুই দিন আগে বা পরে, মুরগির ধকল সৃষ্টি হলে, আবহাওয়ার পরিবর্তন বেশি হলে, মুরগির ডিম পাড়তে শুরু করলে। ঠোঁট কাটার সময় সতর্কতা। ঠোঁট কাটার দুই থেকে তিন দিন পূর্বে থেকে পানিতে মিশিয়ে ভিটামিন কে খাওয়ানো এবং কাটার পর অন্তত এক থেকে দুই দিন তা তার ধারাবাহিকতা রক্ষা করা। ঠোঁট কাটার যন্ত্র ভালোভাবে জীবাণুমুক্ত করা, ব্লেডের ধার ও তাপমাত্রা পরীক্ষা করা, মুরগির চোখের এবং জিহ্বার যেন কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখা, দিনের মধ্যে ঠান্ডা সময়ে ঠোঁট কাটা, অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে ঠোঁট কাটা। ঠোঁট কাটার পরবর্তী পরিচর্যা: গভীর পাত্রে পানি সরবরাহ করা, খাদ্যের সাথে সামান্য অতিরিক্ত আমিষ ব্যবহার করা। বাড়ন্ত মুরগির খাদ্য ব্যবস্থাপনা। ডিম উৎপাদন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে থেকে খাদ্যের শতকরা দুই ভাগ ক্যালসিয়াম ব্যবহার করা উচিত। ওজন কাঙ্ক্ষিত না হলে সর্বাধিক আট সপ্তাহ বয়স পর্যন্ত স্টার্টার রেশন প্রদান করা যায়। পরবর্তীতে আঠারো সপ্তাহ পর্যন্ত দুই ধাপ বা তিন ধাপে খাদ্য প্রদান করা। ডিম উৎপাদন শুরুর পর চার থেকে পাঁচ দিন পর্যন্ত দ্রুত খাওয়ার পরিমাণ বাড়তে থাকে। বয়সের পরিবর্তে ওজন অনুসারে খাদ্য প্রদান। ডিম পাড়ার সময় ওজন বেশি হলেও খাদ্য নিয়ন্ত্রণ করা যায় না। পানি ব্যবস্থাপনা। পানি খাওয়ার পরিমাণের ওপর মুরগির স্বাস্থ্য নির্ভর করে। পানি বিশুদ্ধ করার জন্য প্রতি লিটার পানিতে শূন্য দশমিক তিন গ্রাম ব্লিচিং পাউডার মেশাতে হয়। পানির পাত্রের জন্য নির্ধারিত স্থান নির্বাচিত করতে হয়।
গ্রীষ্মকালে অতিরিক্ত গরমের সময় ঘন ঘন ঠান্ডা পানি সরবরাহ করতে হয়। পুলেটের ওজন বৃদ্ধির কুফল। বাণিজ্যিক ভালো ব্যবস্থাপনায় মুরগি আঠারো থেকে উনিশ সপ্তাহ বয়সে ডিম পাড়া শুরু করে। ওজন বেশি হলে চর্বি জমে ডিম পাড়া কমে যেতে পারে। ডিমের আকার ছোট হয়। ফ্লকের মধ্যে সমতার অভাব হয়। পুলেটের ওজন কমার কুফল। নির্ধারিত সময়ের পরে ডিম পাড়ে, মুরগি দুর্বল হয় এবং মৃত্যুহার বেশি হয়। ডিম উৎপাদন হার কম হয়। বয়স অনুসারে ফ্লকের সমতা থাকে না। পুলেটের ওজন নিয়ন্ত্রণ। পুলেটের ওজন কম বেশি হলে খাদ্যে আমিষের হার কম বেশি করে ওজন নিয়ন্ত্রণ করতে হয়। পুলেটের আলোক ব্যবস্থা আলোর কাল ও গভীরতা বেশি হলে মুরগি কম বয়সে ডিম পাড়া শুরু করে। ডিম পাড়ার সময় বেশি হয় না। ডিমের আকার ছোট হয়। খোলা ঘরে বাড়ন্ত মুরগির ঘরে রাত্রিকালীন আলো প্রদান ক্ষতিকর এবং দিনের প্রাকৃতিক আলোই যথেষ্ট। গুণগত মানসম্পন্ন পুলেটের বৈশিষ্ট্য: দেহ সুগঠিত, পালকে পরিপূর্ণ, সঠিক ওজন, পারস্পরিক দৈহিক সমতা বিশিষ্ট, উজ্জ্বল ঝুঁটি, উজ্জ্বল চক্ষু, সাদা চঞ্চল। সঠিক ওজন বৃদ্ধি ব্যবস্থাপনা। বয়স ও জাত অনুসারে খাদ্য প্রদানের মাধ্যমে সঠিক ওজন বৃদ্ধি করা যায়। খাদ্য প্রয়োজন মতো calcium, phosphorus, vitamin, amino acid ও অন্যান্য খনিজ পদার্থ ব্যবহার করতে হবে। পানি বিশুদ্ধ করার জন্য ব্লিচিং পাউডার বা ক্লোরিন ব্যবহার করতে হবে।